নমস্কার, সুপ্রভাত। স্বর্গপথে চ্যানেলে আপনাকে স্বাগত। আজ 17ই নভেম্বর 2024 রবিবার। সকাল এখন ওই 8:45 মতন বাজে। আজকে আমার ঘুম থেকে উঠতেই অনেকটা দেরি হয়েছিল, প্রায় 8:30 মতন বেজে গিয়েছিল। তাই উঠে এসে দেখলাম আমার মায়ের সমস্ত পুজো পাঠ কমপ্লিট হয়ে গেছে। এই ঘটিতে যেটা দেখছেন এটা হচ্ছে আমাদের ইতু লক্ষ্মী। ইতু পুজো সম্পর্কে আমি অন্য আরেকদিন জানাবো আপনাদের। আর সকাল সকাল দেবী তুলসীর দর্শন করুন, তুলসী দর্শনে পাপ বিনাশ হয়। আর এই যে এখানে বক্স, মাইক্রোফোন স্ট্যান্ড এই সমস্তগুলো দেখছেন, এগুলো আমাদের আগের দিন রাতে যে কীর্তন হয়েছিল ওই দাদা যে সাউন্ড সিস্টেম নিয়ে এসেছিলো তারই। ওই দাদা এখনও নিয়ে যায়নি। আর এই যে এখানে আমার দুই দিদি বসে বসে রোদ পোয়াচ্ছে, আর ওই যে এগিয়ে আসলো ও তো আমাদের অ্যালেক্স, ওকে আপনারা অনেকেই চেনেন। দিদিরা দুজন এখন গল্পে মেতেছে। আর ওইদিকে আমাদের গতকাল রাত্রে যে সমস্ত বাসন কোসনে রান্নাবান্না হয়েছে সেইগুলো এখন ধোয়া মাজা পরিষ্কার করার কাজ চলছে। বাই the way, গতকাল রাতের ভিডিওটা আপনারা দেখেছেন তো? না হলে আজকে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর এই যে এদিকে আমার মা তখন ব্রাশ করছিল, আর ওদিকে আমার মাসি আর পিসি দুজন মিলে তরকারি কাটছিল। আজকে দুপুরে বেশ জম্পেশ মেনু আছে মনে হচ্ছে, তাই জন্য এত পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন ইত্যাদি এই সমস্ত নিয়ে বসেছে। আর এই যে আমার মা ব্রাশ করছে। আর এই যে দেখুন, এই ছাগলগুলোও কিন্তু আমাদের বাড়িতে আছে। আর আমি এবার যাবো, এবার একটু চা খেতে হবে। আর এই যে আমার বাবা এসছে, বাবা দুধ দিতে গিয়েছিল আর বাজার করতে গিয়েছিল, তো এবার একটু চা খেয়ে নিই। আমি চায়ের সাথে নিয়েছি গতকাল রাত্রের লুচি। এই চায়ের সাথে লুচি খেতে কিন্তু ভালোই লাগে। আর আমার সাথে রয়েছে ওই যে আমার সর্দি, আমরা দুজন মিলে একটু গল্প করে নিই এখন। তো আমার চা খাওয়া হয়ে গেছে, এবার আমাদের অ্যালেক্সকে একটু আদর করে দিই। আর একটা মজা দেখবেন, দাঁড়ান। কীর্তনের মাইকগুলোকে খুলে এনেছে আর তারপরে ওরা এখানে রেখেছিল, আর আমার ভাই তো মাইকগুলোকে নিয়ে ও গান করছিল, কিন্তু আমার ক্যামেরা অন করতে করতে ওর ততক্ষণে গান শেষ। আর তারপরে আমি বসেই ছিলাম, দেখছিলাম সবাই খুব কাজে ব্যস্ত। ওদিকে আমার বাবা তো ভীষণ ব্যস্ত, এদিকে আমার বড়দিও ব্যস্ত, আর চালাতে আমার মাসি আর পিসি এখনও দুজন মিলে তরকারি কেটেই যাচ্ছে। আর তারপর কিছুক্ষণ পর এই যে আবার আমি ব্রেকফাস্ট করতে বসেছি। হ্যাঁ, আমাদের দিকে মুড়িই খাই আমরা ব্রেকফাস্টে। আমি খাচ্ছিলাম আর ওদিকে আমার দিদিরা খাচ্ছিল। আর এই যে এখানে আমার মা খাচ্ছে। আমি খাচ্ছিলাম কি বলুন তো, মুড়ি, মুসুরি কলাই সিদ্ধ আর হচ্ছে বোঁদে মিষ্টি এগুলো। আর এখানে এই যে আমার বড়দি আবার রান্না বসিয়ে দিয়েছে, ও চিকেন রান্না করছিল সেদিন। আমাদের বেশি রান্না হলে এখনও উনুনেই রান্না হয়। আর এই যে এদিকে দিদি এখনও বসেই আছে, ও এখন ভাবছে কী করবে। আর ওইদিকে আমার মা সমস্ত ওই যে পুজোর বাসন কোসন ধুয়ে ওদিকে রোদ্দুরে দিয়েছে। আর আজকে সকাল থেকে আমি গোপালদের আপনাদের দেখাইনি। আর এই যে তারপরে আবার এখানে আমার ছোটদির মাথায় বড়দি তেল দিয়ে দিচ্ছে।
তাকা এখানে।
আর এই যে আমার দিদি হাফ রান্না করে এসছে, এরপর আবার রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে, আমার মাসি এখন আবার রান্না করতে বসেছে মাংস। তো তারপরে আমার বড়দি যেহেতু আর থাকলে হবে না, তাই জন্য বড়দি বাড়ি যাচ্ছিল, আর বড়দিকে দিতে যাচ্ছিল ভাই তার রয়্যাল এনফিল্ডকে নিয়ে।
ঠিক আছে, তাহলে চলে আসবে আবার। আবার এরকম করে চলে এসে ধরলি না।
প্রতিবারই প্রায় দিদিরা বাড়ি যাওয়ার সময়তে সবাই বাইরে বেরিয়ে আসে। আর এই দিক দিয়ে দিদিরা চলে যাওয়ার পর আমাদের ওই গোয়ালবাড়ির পাশে একটা ফাঁকা জায়গা আছে, যেখান দিয়ে আবার দেখা যায়। তো ওইখান পর্যন্ত দেখে তারপরে আমরা বাড়ি যাই। ওই যে গেল আমার ভাই আর দিদি, এইবার আমরা সবাই বাড়ি যাবো আবার। তারপর স্নান করে খেতে এসে দেখি মা বাটিতে বাটিতে মাংস দিচ্ছে।
আজকে লাঞ্চের মেনু কি?
চিকেন কষা।
শুধু চিকেন দিয়ে ভাত খাবো আজকে?
না, আর উচ্ছে দিয়ে আলু দিয়ে সব চচ্চড়ি,
আর
ওটাকে চচ্চড়ি বলে। আর ঢেঁড়স ভাজা, আর ডাল হয়েছে মুসুরির ডাল, আর ওই দুটো ডিম সিদ্ধ করলাম, যারা আলু দুজন খায় না তাদের জন্য।
আর চাটনি নাকি?
আর চাটনি, পাঁপড়।
হুম, ব্যাস।
মাসি মাংস রান্না করে আর মা সেই মাংসটাকে বাটিতে বাটিতে সাজিয়ে দেয়। তো এইবার আমি আমার ভাইপো আর ভাগনা খেতে বসেছি। এই যে ভাত আর চচ্চড়ি দিয়ে প্রথমে খেলাম, এরপর চিকেন থাকলে আর কে ওইসব ভাজাভুজি খাবে, তাই জন্য আর খাইনি। আর এই যে এদিকে আমার ভাগনা খাচ্ছে, আর এই যে দিদি খাওয়াচ্ছে। এই যে সবুজ গেঞ্জিতে ওর নাম পাপাই আর এর নাম সৌভিক।
অর্ণব টাকা
যা বাবা।
যা বাবা।
তো তারপর আমার খাওয়া হয়ে গেলে আমি গিয়ে একটু শুয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে, আমার মাসি দেখি সন্ধ্যা দিচ্ছে, আর আমার ছোটদিও তখন বাড়ি চলে গেছে। ও যে কখন বাড়ি গেছে আমি জানিই না। আর আজকে রাতে আমাদের রান্নাবান্না নেই, কারণ হচ্ছে একটা বাড়িতে নিমন্ত্রণ আছে, কার্তিক পুজোর নিমন্ত্রণ। তো এই যে প্যান্ডেলটা করা আছে তো, আর লাইটগুলো মানে সুইচ বন্ধ ছিল, তাই জন্য তখন এরকম অন্ধকার লাগছিল। আর এই যে মাসি তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ দিল, এরপর ঘরে গিয়ে শঙ্খ বাজাবে। জয় গোপাল, জয় গিরিধারী লাল। তো তারপর এই যে এখন এটা হচ্ছে আমাদের চায়ের হাঁড়ি, আমাদের হাঁড়িতে চা হয় কিন্তু এক হাঁড়ি চা। তো এবার চা খেতে খেতে একটু আমার বড় পিসিমণির সাথে গল্প করে নিই, কারণ পিসিমণিও এসছিল।
এই যে এটা হচ্ছে আমার বড় পিসিমণি। আর ওই ছাগলটা দেখছেন, ওটাও আমাদেরই ছাগল। আর বাবা এসেই যে লাইটগুলোকে আবার জ্বালিয়ে দিল একবার। আর তারপর সবাই একটু কথা বলছিল।
বললে আর হবে না, একদিন দুদিন একদিন আগে বললে হয়, সব 5-7 দিন আগে বলতে হয়।
হয়।
আমাদের ঠিক ছিল না গো, ওই জন্যই তাও পাড়াটিতে একজনের কাছে নাম্বার নিলাম, ওখানে দুজনে ফোন করলো, মৌ করলো।
তো অনেকজনের কাছেই খোঁজ করেছে, লাস্টে যাক পেয়েও গেল।
এখানে কমলার ছেলে বা ওর কাছে।
হ্যাঁ, এই ধানু লাস্টে বললো।
এইটুকুনি ধরো করবে তাই মানে পাওয়া যাচ্ছে না লোক এমন।
হুম
তাই তো।
মায়ের ইয়ে আছে বলে
হুম।
হ্যাঁ, সব কিছু জোগাড় হয়ে গেল, নইলে ওই একদিনের মধ্যে
সব কিছু যোগাযোগ হয়ে গেল।
না, এটা কীর্তন হলো, এটা এরকম না হলে কেমন খারাপ খারাপ একটু লাগতো না, সেই জন্যই।
হয়। হ্যাঁ
লাগবে না,
হ্যাঁ,
আচ্ছা, কীর্তনিয়ে।
বিচ্ছিরি লাগছে।
না পেলে আর
তারা ওরা ভাবতো কি রে বাবা, আবার কি কীর্তনের আসরে এইরকম একটা ত্রিপল টাঙিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা কীর্তনিয়া বললো না যে কীর্তনিয়া বললো না যাক এই এরকম এত মানে সুন্দর করে সাজানো,
টিভিতে দেখো না কেমন সাজানো। হ্যাঁ,
সেটাই।
কিন্তু না পেলে যদি বলতো হবে না, তাহলে তুমি আর কি।
তাই তো, তাহলে আর কি করতো।
সে একান্তই না পেলে আর কি করা যেত, তবু মানে সবই পাওয়া তো গেল মায়ের ইচ্ছাতে
না সেটা তাও তো তুমি
হ্যাঁ হ্যাঁ, মায়ের
বলো।
আর সৌম্য বললে, আমি মুড়ি খাচ্ছি, দিয়ে সৌম্য আর মা বলছে এই কীর্তন হবে এখানটা, আমার সে তো দেখছি না হলে কি করবো, দেখি যদি হয়।
আশীর্বাদে। হ্যাঁ হ্যাঁ, বাবুর আমার খুব টান ছিল যে ঠাকুমার টানে প্রচুর,
হুম। এই খাবার ঠাকুমার কথাগুলো একবার শোনা রে, দেখি শুনি বারবার।
না, আর
প্রচুর টান ছিল।
কেন কি হবে?
হুম।
কথা বলতে নেই সন্ধ্যেবেলায়।
ওই মায়ের কথাই আজকে এ বলছে।
আসলে কি বলুন তো, আমাদের বাড়িতে যে কীর্তনটা হয়েছে সেটা পুরো একদিনের মাথায় ঠিক হয়েছে। মানে কীর্তনিয়াকে পাওয়াও একটা চাপের ব্যাপার থাকে, সেই সাথে সাথে প্যান্ডেল, লাইট, তারপরে সাউন্ড সিস্টেম, খাওয়া দাওয়া সমস্ত কিছু একদিন ঠিক হয়েছে। তাই জন্যই আমার মা বাবারা পিসিমণি সবাই আলোচনা করছে। আর আমার বাবারা যেহেতু লাইটের উল্টো দিকে বসে আছে, তাই জন্য এরকম একদম অন্ধকার লাগছে। আসলে আমি উঠে গেলে হয়তো ভিডিওটা করতে পারতাম, কিন্তু বাবারা একটু আনইজি ফিল করতো, কারণ ক্যামেরার সামনে আসতে সবাই তো মানে স্বাচ্ছন্দ্য বোধ করে না। আমিও ক্যামেরার সামনে আসতে মোটেও স্বাচ্ছন্দ্য বোধ করি না। তো ওখান থেকে সবাই চা খেয়ে আসার পর আমার মাসি, জেঠু, মা, বাবা সবার একটা ডেলি রুটিন হচ্ছে এই যে সিরিয়াল দেখা। তো এখানে এখন সিরিয়াল দেখছিল, কিন্তু আজকে যেহেতু ওই কার্তিক পুজোর নিমন্ত্রণ রয়েছে, তাই জন্য আমার মা ওদিকে রেডি হচ্ছে আর ওদিকে মাসিও রেডি হচ্ছিল। আর ওই যে আমাদের অ্যালেক্স দেখুন ওখানে বসে রয়েছে একদম। তো এবার ৯টা মতন বাজে, যাই ওদের বাড়ি থেকে খেয়ে আসি। ওদের বাড়িতে আসলে কার্তিক ঠাকুরের আজকে বিসর্জন আছে, সেই উপলক্ষেই আমাদেরকে নিমন্ত্রণ করেছে আর কি। তো এইবার যাই খেয়ে আসি, দিয়ে আবার আপনাদের সাথে কথা বলবো। দাঁড়ান, তার আগে একটা জিনিস দেখাই আপনাদের। এই যে আমাদের শিউলি গাছ, বড় আদরের গাছ কিন্তু এ। যেহেতু এখন একটু ঠান্ডা পড়ে গেছে, তাই জন্য ফুলের পরিমাণও কমে এসছে, আর সকালের দিকে ঝড়েও কম, ওই একটু বেলার দিকে রোদ্দুর উঠলে তারপরে ঝরে, আর নাহলে দুর্গাপুজোর সময়তে গাছটা পুরো ভরে থাকতো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির মধ্যে রয়েছে, আর আমাদের বাড়ির বাইরেই আর একটা গাছ রয়েছে, দাঁড়ান ওই গাছটাও দেখায়। ওই যে দেখছেন গাছটাতে কত ফুল ফুটেছে এখনও। এই গাছটার ফুলটা আবার একটু লেটে শুরু হয়, আবার একটু ঠান্ডা পর্যন্ত এটা ফোটে। আর এর ফুলগুলো সব ঝরে আমাদের এই চালের ওপরেই পড়ে। আর এই যেটা তো আমাদের মাধবীলতা গাছ।
তারপর ওদের বাড়ি থেকে খেয়ে আসলাম। আর এই জায়গাটা দেখুন, কালকে এই জায়গাটা একদম গম গম করছিল আর আজকে একদম ফাঁকা। তো তারপর শুতে যাবার আগে বাবা লাইটটাকে বন্ধ করে দিল। এই যে দেখুন একদম পুরো অন্ধকার হয়ে গেছে। আর আমাদের উপরের লাইটটা যেহেতু প্যান্ডেলটা করা আছে তাই জন্য এরকম পুরো অন্ধকার লাগছে। যাই এবার গিয়ে শুয়ে পড়ি। আগে আমি কিছুদিন ডায়েরি লিখতাম, কিন্তু সেই ডায়েরি লেখার অভ্যেস তো এখন আর নেই। তাই এইরকম একটা দিনের কিছু ছোটো ছোটো ক্লিপস নিয়ে সেগুলোকে একটা ভিডিওর আকারে তৈরি করে ইউটিউবে না হয় স্মৃতি করে রাখলাম। আজকের ভিডিওটা এইটুকুই, ধন্যবাদ।